মুখ্যমন্ত্রী এটা মন থেকে মেনে নিতে পারছিলেন না, প্রকারান্তরে দেশবাসীকে অপমান করেছেন।
লাইভ টেলিকাস্টের অনুমতি মাননীয় স্পিকার দেননি।
আমাদের সাথে সিপিএম এর দ্বৈরথ রয়েছে, আমাদের প্রশ্ন তো অন্য জায়গায়।
ঠিক, কিন্তু দলনেতাকে ডেরানার নেতা বলছে।
আমি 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 আমাদের দেশের মানুষ প্রাণ হারালে
হ্যাঁ, কিন্তু প্রশ্ন তো
শতরূপের বক্তব্যের পরিপ্রেক্ষিতে শতরূপ একটা কথা বলেছে যে একটা মডেল সেট হওয়া দরকার ছিল। পাকিস্তান যে ভাষায় জবাব পেতে চায় সেই ভাষায় জবাব দেওয়া।
সেই কারণে কথা শুনতে হচ্ছে। শঙ্কর ঘোষের কথা কোনো অসুবিধা নেই। এখন
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো নরেন্দ্র মোদীর বক্তব্যই তিনি রেখেছেন।
মুখ্যমন্ত্রী নিজে বলে গেছেন যে কাউকে ছাড়া হবে না, সেখানে
সর্বদলীয় টিম পাঠিয়েছে,
মানুষ আছে।
তাজা প্রাণ ঝরে গেল, আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ড্রেস চেঞ্জ করে করে একবার এসে এক একটা বিবৃতি দিচ্ছেন।
আরে আমার বিরুদ্ধে বললো তাই, আরে এই কথা
হ্যাঁ
ন্যাশনাল পার্কে নরেন্দ্র মোদী ফটোশুট করছিলেন যখন পুলওয়ামা অ্যাটাক হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, এবার হওয়ার পরে সামওয়ান ওয়াজ অ্যাকাউন্টেবল।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার, চলছে চলবে Ranajit, আপনাদের সবাইকে স্বাগত।
আশা করি সবাই ভালো আছেন।
আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা।
বেশ কিছুদিন আগে ঘণ্টাখানেক সুমনে এই প্রতিবেদনটি হয়তো অনেকে আপনারা দেখেছেন, নাও দেখে থাকতে পারেন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের টার্ন শুরু হয়েছে। এবারে তিনি তার সওয়াল জবাব শুরু করেছেন, কিন্তু শুরুতেই তাকে আটকে দেওয়া হয়েছিল।
আমি এই প্রতিবেদনটি এই কারণে আবার উপস্থাপন করছি, 2026 আমি বারবার বলছি যে বেশ গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে সমস্ত রাজনৈতিক দলের ক্ষেত্রে, এবং তৃণমূলের এই অপশাসন এটাকে দূর করবার জন্য বা অবসান ঘটানোর জন্য একটা বিরোধী কোনো রাজনৈতিক দলকে তো নিশ্চয়ই আসতে হবে।
বিচারপতিদ্বয় ভেবেছিলেন যে হয়তো আইনজীবী কর্মচারীদের পক্ষে অলরেডি বলে দিয়েছেন। যাই হোক, সেই পর্বটা মিটিয়ে বিকাশবাবু শুরু করলেন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এবং প্রত্যেকটি যুক্তিনিষ্ঠ তথ্য তুলে ধরছেন বিচারপতিদের সামনে।
এই সমস্ত বক্তব্য সাথে মানে যে সমস্ত অন্যান্য দলের প্রতিনিধিরা এখানে প্যানেলিস্ট হিসেবে আছেন, দেখুন বেসিক তফাৎ সিপিএম এর নেতাদের সাথে আমি বারে বারে দেখিয়েছি, কখনো কৌস্তভ, কখনো সায়ন্তন, কখনো সৃজন বা কখনো শতরূপ।
একটু দেখুন সেই। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের টার্ন শুরু হয়েছে। এবারে তিনি তার সওয়াল জবাব শুরু করেছেন, কিন্তু শুরুতেই তাকে আটকে দেওয়া হয়েছিল। বিচারপতিদ্বয় ভেবেছিলেন যে হয়তো আইনজীবী কর্মচারীদের পক্ষে অলরেডি বলে দিয়েছেন।
আজকে শতরূপের ছোট্ট একটু অংশ আমি আপনাদের এখানে তুলে ধরবো এবং সেখান থেকেই বুঝতে পারবেন যে সিপিএম এর নেতা নেত্রীরা এদের থেকে অনেক আলাদা, তথ্য নির্ভর, যুক্তি নির্ভর প্রত্যেকটি বিষয়।
যাই হোক, সেই পর্বটা মিটিয়ে বিকাশবাবু শুরু করলেন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এবং প্রত্যেকটি যুক্তিনিষ্ঠ তথ্য তুলে ধরছেন বিচারপতিদের সামনে।
কথা বাড়াবো না, শুনুন সেই পার্টটি।
একটু দেখুন সেই চিত্র।
মুখ্যমন্ত্রী, কেন্দ্রের সরকার, দেশের সেনাবাহিনী, তার শৌর্য সেটা মন থেকে মেনে নিতে পারছিলেন না। আর মন থেকে মেনে নিতে পারছিলেন না বলেই তিনি প্রস্তাবটা এনে প্রকারান্তরে ঘুরিয়ে দেশবাসীকে অপমান করেছেন। যারা বিধবা হয়েছেন, যাদের সিঁদুর চিহ্নিত করে খুন করা হয়েছে, সেই সিঁদুরের নাম বাদ দিয়ে তার হিন্দু বিরোধী মানসিকতাকে প্রকাশ করেছেন। এবং আজকে ভাগ্যের কি পরিহাস যে আমি ব্যক্তিগতভাবে গত 4 বছরে যে মুখ্যমন্ত্রীকে দেখেছি, আজকে দেখলাম যে এই মুখ্যমন্ত্রী তার ভাষা, তার রুচি সমস্তটাই মনে হলো যেন তিনি বিরোধী দলে বসে আছেন। আর বিরোধী দলনেতা তিনি স্থিতিদি হয়ে হচ্ছে সদনের ভেতরে একজন দায়িত্বশীল মুখ্যমন্ত্রীর যে ভাষায় কথা বলা দরকার তিনি সেই ভাষায় কথা বললেন।
আপনাদের দেখাবো যে আজকে আবার বলছি, শঙ্করের সঙ্গে একমত হয়ে যে আজকে লাইভ টেলিকাস্টের অনুমতি মাননীয় স্পিকার দেননি, সেই
দেখুন, পাক সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোটা দেশ ঐক্যবদ্ধ, দেশের সরকারকে সমস্ত বিরোধী দল, এই এখানে আমাদের সাথে সিপিএম এর দ্বৈরথ রয়েছে, আমরা সমস্ত বিরোধী দল দেশের সরকারকে ফ্রি হ্যান্ড দিয়েছি যাতে সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়। আমাদের সেনাবাহিনী যথেষ্ট দক্ষ পাকিস্তানকে বুঝে নেওয়ার জন্য। কিন্তু আমাদের প্রশ্ন তো অন্য জায়গায় ছিল।
ঠিক, কিন্তু আমি বলছি আবার রাজ্যে তোমরা শাসক আর বিরোধী দলকে তাদের দলনেতাকে ডেরানার নেতা বলছো, মানে আমি বলছি এই জন্যেই যে বিরোধী দলনেতা ব্যক্তি বাদ দাও, মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা দুটোই কিন্তু সাংবিধানিক পোস্ট।
আমি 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 আসছি, কেন আমি কেন বলছি, কেন এই কথাটা বলছি দেখুন, আজকে স্পেসিফিক্যালি যখন সারা ভারতবর্ষে, আমাকে একটু বেশি সময় দেবেন, মাঝখানে ইন্টারাপশন হয়েছে যেহেতু, সারা ভারতের সব বিরোধী দল ফ্রি হ্যান্ড দিল কেন্দ্রীয় সরকারকে যাতে সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়া যায়।
একদম।
আজকে ভারতবর্ষের মানুষ জানতে চাইলো যে ভারতবর্ষের সরকারের বিষয়ে, ভারত পাকিস্তান সম্পর্কে দ্বিপাক্ষিক বিষয়ে কখনো তৃতীয় পক্ষ নাক গলাতে পারেনি, সেটা ইন্দিরা গান্ধীর সময় হোক, রিচার্ড নিক্সন, বা এমনকি অটল বিহারী বাজপেয়ী কার্গিল যুদ্ধে প্রাণ হারিয়েছে। আমাদের দেশের মানুষ প্রাণ হারালে
হ্যাঁ, কিন্তু প্রশ্ন তো প্রশ্ন তোলা নিয়ে নয়, প্রশ্ন হচ্ছে যে শাসক এবং বিরোধী যেভাবে পরস্পরকে আক্রমণ করছে, যে ভাষায় আক্রমণ করছে, সেটা সুস্থ গণতন্ত্রের ছবি নয়।
মুশকিলটা হচ্ছে শাসক এবং আমাদের, শুনুন, আমরা একটা জিনিস প্রথম দিন থেকে ক্লিয়ার করেছি, বাইরের দেশের কাছে আমরা একটা ইউনাইটেড দেশের চিত্র প্রতিস্থাপিত করব, কিন্তু দেশের মধ্যে আমাদের তো নিশ্চিতভাবে রাজনৈতিক বৈরিতা থাকবে।
একদম সেই প্রশ্ন তোলার মধ্যে কোনো অন্যায় নেই।
কিন্তু আমি বলছি কোন রাজনৈতিক দলকে, আমাদের বিরোধী রাজনৈতিক দল যারা, তাদেরকে দেখবেন না সেনাবাহিনীকে অপমান করতে।
ছোট্ট একটি কথা বলবো শতরূপের বক্তব্যের পরিপ্রেক্ষিতে।
হ্যাঁ
শতরূপ একটা কথা বলেছে যে একটা মডেল সেট হওয়া দরকার ছিল। একটা মডেল কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেট করে দিয়েছেন, সেটা হচ্ছে পাকিস্তান যে ভাষায় জবাব পেতে চায় সেই ভাষায় জবাব দেওয়া। একেবারে পাকিস্তানের ঘরের ভেতরে ঢুকে মাসুদ আজহার এবং তার পরিবারের নিশ্চিহ্ন করে দিয়ে 2013 অব্দি UPA 1 এবং UPA 2 তালিকাটা খুলে দেখলেই আমরা দেখতে পারবো মুম্বাই ব্লাস্ট থেকে শুরু করে যে
হ্যাঁ,
আমার উত্তরে বলবো।
পিওকে আজ নয় কাল ভারতবর্ষের অংশ হিসেবে
খুব দ্রুত।
না, জবাব তো
বেশ,
আসবে এবং
পাকিস্তানের
দেখুন,
আমার উত্তরে বলবো,
মোদির হাত ধরেই আসবে।
যে কোনো ভারতবাসী তাই চাইবে, কিন্তু ইলেকশনের আগে আজ নয় কালটা না বললে ক্ষমতায় এলে পিওকে দখল করবো, এটা না বললেই ভালো হতো।
না, আমার 30 সেকেন্ড 30 সেকেন্ড 30 সেকেন্ড চাইছি। এক হচ্ছে শঙ্কর ঘোষ যোগী আদিত্যনাথের থেকে ম্যাচিওর্ড লোক, ও বললো আজ নয় কাল, যোগী আদিত্যনাথ বলেছিল 6 মাস, সেই কারণে কথা শুনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
শঙ্কর ঘোষের কথা কোনো অসুবিধা নেই, এখন 200 বছর ওদের কোনো কথা শুনতে হবে না।
হ্যাঁ,
যোগী আদিত্যনাথ বলেছিল 6 মাস, সেই কারণে কথা শুনতে হচ্ছে। শঙ্কর ঘোষের কথা কোনো অসুবিধা নেই, এখন 200 বছর ওদের কোনো কথা শুনতে হবে না।
আমরা যখন এই আলোচনা করছি বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক শুভেন্দু অধিকারী যখন পরস্পর বিপরীত অবস্থান নিচ্ছে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এই মুহূর্তে ডাইনিং এর টেবিলে বসে আছেন, সরকারের সাথে বসে আছেন, এবং তিনি গত কয়েক সপ্তাহ ধরে যে বক্তব্য সারা বিশ্বে রেখেছেন তাতে তো নরেন্দ্র মোদীর বক্তব্যই তিনি রেখেছেন।
হুম,
অর্থাৎ পরিষ্কার কেন্দ্রের বিজেপি সরকার যা বলছেন, যা দাবি করছেন, সেই দাবিগুলোই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বলেছেন। তার বক্তব্যকে খণ্ডন কি করে তৃণমূলের নেতারা করেন?
এই প্রশ্ন বলছি যে আজকে বিধানসভায়
না না, এটা অত্যন্ত অত্যন্ত যুক্তিপূর্ণ কথা। কিন্তু বৈশ্বানর দা, আমি বলছি বিজেপি তো বারবার এই প্রশ্ন তো তুলবে, নৃশংস সাম্প্রদায়িক সংঘর্ষের কথা এই রাজ্যে যখন হয়, যখন বিরোধী দল এই মুর্শিদাবাদের প্রেক্ষিতে একটা অধিবেশন ডাকার দাবি তোলে, সেই দাবি কেন সরকার মানে না? এই প্রশ্ন বারবার উঠেছে।
আমি খুব পরিষ্কারভাবে বলছি, আমাদের রাজ্যের যেটা একটা দুটো মানে বিধানসভা কেন্দ্রে হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী নিজে বলে গেছেন যে কাউকে ছাড়া হবে না, সেখানে অ্যারেস্ট হয়েছে, সেখানে ব্যবস্থা গ্রহণ করেছে।
হ্যাঁ ঠিকই তো, কিন্তু ঠিকই ঠিকই, কিন্তু আমি বলছি
কিন্তু এখানে তো জঙ্গিরাই ধরা পড়লো না। যে জঙ্গিরা গুলি করে মারলো সেই জঙ্গিরা কেন ধরা পড়লো না?
বিধানসভা ডাকছেন না কেন? বিধানসভাতে একই কথা বলতেন
আরে মালদা মুর্শিদাবাদে আসুন।
সেই জঙ্গিরা কেন ধরা পড়লো না? 26 জন মানুষকে যারা মারা গেল, মৃত্যু হলো, তাদের যে জঙ্গিরা মারলো সেই জঙ্গিরা কেন ধরা
ঠিকই,
আরে
পড়লো না?
কিন্তু বিধানসভার বিশেষ অধিবেশন তো এ রাজ্যেও ডাকা হলো না।
এইটা শঙ্কর চিৎকার করতে আরম্ভ করবেন,
না, আরে
হ্যাঁ
শঙ্করের সময় কিন্তু আপনি চিৎকার করেনি।
বহিরাগত তত্ত্ব হাজির করলে হিন্দুদেরকে নিধন করলেন, সর্বদলীয় টিম পাঠিয়েছেন,
আরে আপনারা ধরতে পারলেন না, আপনাদের অপদার্থতা কেন্দ্রীয় সরকারের, এটা অপদার্থতাটাকে বলুন।
মুর্শিদাবাদ মালদাতে আপনারা হিন্দুদেরকে রক্ষা করতে পারেন না, সর্বদলীয় টিম পাঠিয়েছেন, লজ্জা হয় না?
26 জন মানুষ, তার মধ্যে বেহালার মানুষ আছে, কলকাতার
আরে বলুন না আপনারা হিন্দু বিরোধী
বেশ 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 বেশ
মানুষ আছে।
সরকার।
বেশ বেশ, আমার তাজা প্রাণ ঝরে গেল। আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ড্রেস চেঞ্জ করে করে একবার এসে এক একটা বিবৃতি দিচ্ছেন, সেই এমন ক্ষোভের মুখে শিবরাজ পাটিল, না
সুমনদা, এটা দ্বিমত হওয়ার বিষয় না।
আমি আমি তো আমি আমি একদম
দ্বিমত না, আমি বলছি তথ্যের খাতিরে,
সুমনদা, এটা দ্বিমত হওয়ার, এক সেকেন্ড সুমনদা, এক সেকেন্ড, বলে
আমি তোমার
তথ্যের খাতিরে, দ্বিমত হওয়ার বিষয় তো নয়, এটা
না না, দ্বিমত হওয়ার বিষয় না। আমি বলে
আমি তো এক সেকেন্ড,
তথ্যের খাতিরে
আমার এগেনস্টে
তুমি আগের বার বললে
বলতে হবে। হ্যাঁ
আরে আমার বিরুদ্ধে বললো তাই,
তো আমি এক সেকেন্ড
হ্যাঁ,
আরে এই কথা সময় নষ্ট হচ্ছে।
তোমার বিরুদ্ধে আমি তোমার পক্ষে বলছি, এক সেকেন্ড
আর কাউ
আমি বলছি কে, আরে আমার পক্ষে আমার বলতে দাও, আরে মহা মুশকিল।
যখন হয়েছিল পুলওয়ামার সময়,
হ্যাঁ
আচ্ছা
মনে থাকবে যখন ইয়েতে ন্যাশনাল পার্কে নরেন্দ্র মোদী ফটোশুট করছিলেন, যখন পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, ওই
হ্যাঁ
আচ্ছা, এবার একটা কথা
একই,
হ্যাঁ
বলি সুমনদা, কথাটা কি হচ্ছে, উনি পোশাক পাল্টেছিলেন না চুল আঁচড়েছিলেন না আমি বলতে পারি, হয়তো
তারপরে কিন্তু আমি নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্যই করেছিলেন, কিন্তু এটা ঘটনা আছে, এরকম একটা জঙ্গি হামলা হওয়ার পরে সামওয়ান ওয়াজ অ্যাকাউন্টেবল। আজকের ভারতে কেউ তো অ্যাকাউন্টেবল হবে, কেউ তো অ্যাকাউন্টেবল হবে।
না অ্যাকাউন্টেবল নয় শতরূপ, এখানেই আমি দ্বিমত। না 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 না, অ্যাকাউন্ট,
একজন পোশাক বদলাচ্ছে, পদত্যাগ করেছে, ভালো কথা, আর একজন ভোটের মিটিং করে বেড়াচ্ছে।
হ্যাঁ তুমি তুলনা করো, আমার তুলনাতে কোনো আপত্তি নেই, কিন্তু
পরের দিন যখন বিরোধী দলগুলোকে নিয়ে বোঝা করছে, তখন বিহার ইলেকশন ক্যাম্পেইন করছে।
আমার বক্তব্য যে অ্যাটাকের দায় নিয়ে তিনি পদত্যাগ করেননি। প্রশ্নটা, তথ্যটা খুব পরিষ্কার রাখা উচিত।